আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই যে দেখেন আমাদের গাড়িটা কি অবস্থা হয়েছে। গাড়িটা দেখেন একদম সমান জায়গা, ঠিক আছে, একদম পিচ করা জায়গা, মানে ধারণার বাইরে এখানে যে গাড়ি এই অবস্থা হবে, তোমার অবস্থা খুব খারাপ হয়েছে। দেখেন এই যে বেকু আসছে, বেকু দেয়া ধাক্কা দেয় উঠাই দেইব। এই সাইডে ঢুকেন, এই সাইড দেয়া উস্তাদ তল দা যাই। এই দেখেন এই সাইডে চাকায় দেখা যায় না, কি অবস্থা, কি ডাবা ডাবছে, এদিকে চাকা দেখা যায় না, অবস্থা খুব ভয়ঙ্কর।
ওই স্টিকার দেখলেই তো চিনা লাগবে আমার গাড়ি।
গাড়ির চাকাটা বন্ধ দেখা যাইতেছে না, পুরা গাড়ি ডাইবে গেছে এক সাইড। সাড়ে আটশো ফিট বালু আছে এখানে, দেখেন কি অবস্থা। ওই সাইডে বেকু লাগানো আছে, দেখেন কি অবস্থা। এ একদম প্যাক। আর একটু আরেকটু স্পিড আইলে তো পুরা গাড়ি হান্দাই গেত না, পাকার মানে পাকাটা একদম ভরে রাখছে, বালুটা শুকনা শুকনা হয়ে রয়েছে, মানে বোঝার কোনো সিস্টেম নেই, এত নরম মাটি।
টাকা লাগবে কত? পাঁচশো টাকা লাগবে। আপনি কথা বলেন, পাঁচশো টাকা লাগবে।
যে হাজি ক্যাম্প মাল ফালাইতেছি, হাজি ক্যাম্প। দেখেন সামনের চাকাটা উঁচু হয়ে গেছে, বেগুড়াও ঢুকতেছে না। যান যান, গেছে গেছে বামেলন। এই যে গাড়ির মাল আনলোড করতেছে এখন।
এই এই মাটি গাড়ি লাস্টে লোড হবে।
কি হয়েছে? আপনি আবার ভিডিও চোদান কেন?
আমি
হ্যাঁ, আপনি আবার ভিডিও চোদাচ্ছেন কেন?
আর ঢুকাইছে ভালোই ভালোই হয় না, কিন্তু
তো ওনে বালু ফেলায় পরে বালু দেওয়া পরে আনতো গাড়িটা।
এই যে ড্রাইভার আমাগো, হ্যাঁ উস্তাদ, এই এক উস্তাদ পিনিকে আজকে ঝিনিক দিছে।
তো সমান জায়গা ভালো ট্যাগ দেয়া কাদা ভরে রাখ। এ কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে না।
হালকা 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 উস্তাদ।
আবার আপনি বেগুদা লাড়াতে পোল্ট্রি খাওয়াইতেন না, আঙ্গ তুলতেন না।
আর গাড়ি আর পোল্ট্রি কারখানা দোকানে
ইয়ে দশ টাকা গাড়ি এই দিক দিয়ে চালাই মজা, বুঝছেন? যাই হোক যত কাজ চাইতে দোস্ত, আমার গাড়িটা কেমন কাইতেছিল তোরটা থেকে বেশি না?
ওদিনকে আসলে এই টাকা দশটার লেগে বাচ্চা, নাইলে টিভি পড়ে গেল।
হ্যাঁ গাড়ি তো পড়ে গেছিল,
সিঙ্গেল চাকা হইলে এই গাড়ি জীবন ধরে রাখতো।
গাড়ি তো আমারটা পড়ে গেছিল, আল্লাহ বাঁচাইছে।
আর আইতাম না, এই টিপটা লাগাইছি যাবো।
আরে যে এন্দা বলে আমার দেবো
এনে যাবো, এনে সেটা কয়টি মাইরা পরে যাবো।
গেট খুলে দেবো।
এরা তো জৈনের গাবলা মিয়া, পুরা গাড়ি নামাইতো। ঢাকা উঠাইতে পারবো বেকু।
হ্যাঁ খালি গাড়ি মেয়ে উষ্টা দাঁড়াই দেবো। আরে গাড়ি তোর খালি না, খালি হয়ে গেছে না, মাল তো সব পড়ে গেছে তোর,
হ্যাঁ
মাল তো সব পড়ে গেছে। এখন তো তোর গাড়িটা খালি হয়েছে, এখন তোর বেগুদা ধাক্কা দিলে গাড়ি উঠে দেবো। আমরা যে বিপদে করছিলাম ভাই, সিলেকশন ভালো না পারি ফালাইতে না পারি লড়াইতে ভাই। গাড়ি কিন্তু যখন টান দিছে রবিগুলো যদি খালি ডিল দেয় তাহলে গাড়ি পল্টি খায়। কিরে শাকিল, পাগলা টানের উপরে রাখছিল গাড়িটা। চালান দে শাকিল যা।
সব সব আমার গাড়ি ওই যে রয়েছে, ওই জায়গা। এদিক দিয়ে যাইবেন না?
এ গাড়িটা উঠাই লোক ভাই, দাঁড়ান।
ওই গাড়ির ভিতরে গ্যাসে আসা যায় দাঁড়িয়ে।
আরে খারান মিয়া, গাড়ি উঠাই লোক, একটু দাঁড়ান মিয়া।
আরে না, হ্যাঁ মালিক করবো না ভাই, ওই গাড়িতে সালান নিয়ে যান, এই সালান নিয়ে যায়।
এক ঘন্টাকে সারা রাত বয় থেকে দে, সারা রাত বই থাম।
হ্যাঁ,
এক ঘন্টাকে সারা রাত বয় থেকে দে।
আমরা রামুনে গিয়ে আনে বাউ করা যায়।
তাহলে ওটো ওটো ওটো, এই যে ড্রাইভার যাইতেছে,
ড্রাইভারে কাম বাজায় না, ধাক্কা তো কাম পাচ্ছে, চাকা একটা ই পাচ্ছে না, শক্তি পাচ্ছে।
দেখি উস্তাদ কেমনে উঠাই গাড়িটারে। হ্যাঁ উস্তাদ দিয়ে উঠটা উঠতেছে, বাম উঠতে উঠতেছে, ও ডাইন মুহূর্তে তো উষা হয়ে রয়েছে, লাখ পায় না, বাম সাইড দিয়ে উঠতেছে। চঙ্গ থাকলে অবশ্যই উঠতে পারতো, তা কিন্তু চঙ্গের সিস্টেম নাই। চঙ্গ মানে বুঝছেন, ময়েরে আমরা চঙ্গ কই। দেন দেন ধাক্কা দেন,
আরে স্টার্ট দিনে ও পোপ
আর স্টার দে শাকিল,
চাবি লই নামছিল। ওই দেন উস্তাদ,
দেন দেন ধাক্কা দেন।
খায় নাকি? আরে টাইম নিয়ে গেল।
ওই দেখেন কি অবস্থা, এই পিছনের চাকাটা পুরাটাই ডাইবে গেছিল, দেখা যায় নাই। কি পরিমাণ কি পরিমাণ ফাঁসা ফাঁসছিল।
আপনি যান, কাহিনী সুদা আনলোড করেন যান।
আমার ওস্তাদ খুব হারাহারি করতেছে। হ্যাঁ।